আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের 20টি প্রশ্ন, উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। 61, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন জুলিও কুরি পুরস্কার লাভ করেন? ক 10 অক্টোবর 1972 সালে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পুরস্কার লাভ করেন 10 অক্টোবর 1972 সালে। 62, মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করেন? মাৎস্যন্যায় গ সপ্তম থেকে অষ্টম শতক। মাৎস্যন্যায় বাংলার সময়কাল নির্দেশ করে সপ্তম থেকে অষ্টম শতক। মাৎস্যন্যায় অর্থ হল অরাজকতা, বিশৃঙ্খলা। 63, ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি কি ছিল? 21 দফা দাবির প্রথম দাবি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। 64, 1970 সালের নির্বাচনে জাতীয় পরিষদের তৎকালীন পূর্ব পাকিস্তানের আসন কতটি ছিল? খ 169টি আসন ছিল। 65, মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য প্রজন্ম কোথায় অবস্থিত? ক কারমাইকেল কলেজ। মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য প্রজন্ম ছিল কারমাইকেল কলেজে। 66, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন কে? অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন ক রাষ্ট্রপতি। 67, ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ঘ বুড়িগঙ্গা। ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। 68, বাগেরহাটে খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? খ 81। বাগেরহাটে খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? 81 বিশিষ্ট। 69, ব্যানবেইস কত সালে প্রতিষ্ঠিত হয়? গ 1977 সালে। ব্যানবেইস প্রতিষ্ঠিত হয় 1977 সালে। 70, সিডর শব্দের অর্থ কি? সিডর শব্দের অর্থ ক চোখ, আই। 71, বিএডিসির পূর্ণরূপ কি? বিএডিসির পূর্ণরূপ ক Bangladesh agricultural development corporation. Bangladesh agricultural development corporation. 72, Bangladesh কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? ঘ জানুয়ারি 1995 সালে। বাংলাদেশ জানুয়ারি 1995 সালে বিশ্ব বাণিজ্য সংস্থার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য হয়।
73, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? ক, সোনোরা লাইন। Sonora line. 74, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা কত মিটার? খ, 11,033 মিটার। 75, ভার্সাই নগরী কোন দেশে অবস্থিত? ভার্সাই নগরী খ, ফ্রান্সে অবস্থিত। 76, বিশ্ব মানবাধিকার দিবস ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে পালিত হয় কবে? ঘ, 10 ডিসেম্বর। 77, পানির অণু কি ধরনের চৌম্বক? পানির অণু খ, ডায়া চৌম্বক। 78, উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি বের হয়ে যাওয়ার পদ্ধতিকে কি বলে? ক, প্রস্বেদন। উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি বের হয়ে যাওয়ার পদ্ধতিকে বলা হয় প্রস্বেদন। 79, স্ক্যানার কি ধরনের ডিভাইস? খ, input device. Scanner input device. 80, বাংলাদেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনটি? ক, পিপিলিকা। এবার ব্যাখ্যা সহ আলোচনা। 61, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন জুলিও কুরি পুরস্কার লাভ করেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 10 অক্টোবর 1972 সালে জুলিও কুরি শান্তি পদকে ভূষিত বা লাভ করেন। 23 মে 1973 সালে বঙ্গবন্ধু পদকটি গ্রহণ করেন। তাহলে তিনি পদকটি লাভ করেন 10 অক্টোবর 1972 সালে আর গ্রহণ করেন 23 মে 1973 সালে। 62, মাৎসন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক সময়কালকে নির্দেশ করে। সে সময় বাংলার সবল অধিকারীরা ছোট ছোট অঞ্চলকে গ্রাস করেছিল। 63, ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি কী ছিল? ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন 21 দফা কর্মসূচির ভিত্তিতে পরিচালিত হয়। 64, 1970 সালের নির্বাচনে জাতীয় পরিষদের তৎকালীন পূর্ব পাকিস্তানের আসন কতটি ছিল? 1970 সালের নির্বাচনে জাতীয় পরিষদের তৎকালীন পূর্ব পাকিস্তানের আসন ছিল 169টি। আওয়ামী লীগ জয়লাভ করে 167টি আসন। 65, মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য প্রজন্ম কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য প্রজন্ম রংপুরের কারমাইকেল কলেজে অবস্থিত। 66, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন রাষ্ট্রপতি।
67, ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরী নদীর একমাত্র শাখা নদী বুড়িগঙ্গা। 68, বাগেরহাট খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? বাগেরহাটে খান জাহান আলীর প্রতিষ্ঠিত 7 গম্বুজ মসজিদটি 81 গম্বুজ বিশিষ্ট। 1985 সালে ইউনেস্কো ঘোষিত বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের মর্যাদা পায় এটি। 69, ব্যানবেইস কত সালে প্রতিষ্ঠিত হয়? BANBEIS Bangladesh Bureau of Educational Information and Statistics, এটি 1977 সালে প্রতিষ্ঠিত হয়। 70, সিডর শব্দের অর্থ কি? সিডর শব্দের অর্থ চোখ। সিডর বাংলাদেশে 2007 সালের 15 নভেম্বর আঘাত আনে। সিডর শব্দের অর্থ চোখ। এটি বাংলাদেশে 2007 সালের 15 নভেম্বর আঘাত আনে। 71, বিএডিসির পূর্ণরূপ কি? বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, এটি 1961 সালে প্রতিষ্ঠিত হয়। 72, বাংলাদেশ কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য হয়? বাংলাদেশ 1995 সালের 10 জানুয়ারি মাসে বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সদস্যপদ লাভ করে। 73, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখাকে সোনোরা লাইন বলা হয়। 74, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা কত? পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা 11,033 মিটার। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। 75, ভার্সাই নগরী কোন দেশে অবস্থিত? ভার্সাই হল ফ্রান্সের রাজধানী প্যারিসের একটি উপশহর। ভার্সাই চুক্তি নামের একটি শান্তি চুক্তি ফ্রান্সের ভার্সাই নগরীতে হয়েছিল। 76, বিশ্ব মানবাধিকার দিবস ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে পালিত হয় কবে? 10 ডিসেম্বর এ পালিত হয়। 77, পানির অণু কি ধরনের চুম্বক? পানির অণু ডায়াচুম্বক পদার্থ। 78, উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি বের হয়ে যাওয়ার পদ্ধতিকে কি বলে? উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি বের হয়ে যাওয়ার প্রণালীকে প্রস্বেদন বলে। প্রস্বেদন নেসেসারি ইভিল বলা হয়। স্ক্যানার কি ধরনের ডিভাইস? স্ক্যানার একটি ইনপুট ডিভাইস। 80, বাংলাদেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনটি? বাংলাদেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন হল পিপিলিকা। এটি 2013 সালের 13 এপ্রিল চালু করা হয়।